মেহেন্দিগঞ্জ থেকে ঢাকা যাওয়ার প্রধান নৌ রুট উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাট। এখান থেকে প্রতিদিন সকাল আটটা থেকে শুরু করে এক ঘন্টা পর পর লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ঢাকা থেকেও প্রতিদিন সকাল সাতটা থেকে এক ঘন্টা পর পর লঞ্চ মেহেন্দিগঞ্জ অর্থাৎ এই কালীগঞ্জ উলানিয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে ছেড়ে আসে। এই লঞ্চটি আসা যাওয়া লঞ্চ, অর্থাৎ লঞ্চের নামই হচ্ছে আসা যাওয়া। সকাল আটটায় উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাট থেকে ছাড়ে। সকালে খুব সুন্দর একটি পরিবেশ, চারদিকে কুয়াশাচ্ছন্ন সকাল। নিরাপদ ভ্রমণের জন্য লঞ্চ সবচেয়ে নিরাপদ এবং আরামদায়ক।